আপনি আমার ভিডিও দেখছেন মানে আপনি একজন বীর মুক্তিযোদ্ধা অথবা তার ওয়ারিশ। তো আপনার যে গেজেটটি আছে সেই গেজেটটি কতটুকু সুরক্ষিত এবং আপনার গেজেট ঝুঁকির মধ্যে আছে কিনা সেটাই জানাবো আজকের ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, আপনারা দেখছেন Shohel Rana Tech। আজ আপনাদের মাঝে কথা হবে আপনার গেজেট ঝুঁকিতে আছে কিনা সেই বিষয়ে। আপনারা জানেন দেশব্যাপী এখন গেজেট যাচাই বাছাই চলমান রয়েছে, তারই প্রেক্ষিতে শত শত গেজেট কিন্তু বাতিলও হচ্ছে। তো সেই জন্য আপনার গেজেটটি কতটুকু সুরক্ষিত সেটা জানাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে আপনি যেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরুতে একটা কথা বলি, আমি কিন্তু সরাসরি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো অনলাইনে কিভাবে আপনার গেজেট নাম্বারটি দিয়ে আপনি চেক করবেন যে আপনার গেজেটটি কি অবস্থায় আছে বা কেমন আছে। তো এখন দেশব্যাপী যাচাই বাছাই চলছে, সে বিষয়ে একটু কথা বলি আপনাদের মাঝে। সেটা হচ্ছে যে সকল বীর মুক্তিযোদ্ধা যাচাই বাছাই থেকে বাতিল হচ্ছে তাদের বেশিরভাগই এক তালিকার রয়েছে। এক তালিকা বলতে বেসামরিক গেজেট, শুধুমাত্র বেসামরিক গেজেটপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা যারা আছে এদের কিন্তু বেশিরভাগ যাচাই বাছাই হচ্ছে এবং এই গেজেটগুলো বাতিল হচ্ছে। তো এখন এক তালিকার গেজেটগুলো বেশিরভাগই পরবর্তীতে করা বা এখন পর্যন্ত চলমান রয়েছে এক তালিকার গেজেট। তো সেইগুলো টাকা পয়সা দিয়ে বেশিরভাগ গেজেট হয়ে গিয়েছে। আমি খোলামেলা আপনাদের মাঝে বলি যে এক তালিকা সর্বশেষ যেগুলো প্রকাশ হয়েছে বেশিরভাগই টাকা পয়সা দিয়ে করা। এটা আপনি যদি মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা ওয়ারিশ হয়ে থাকেন এটা অস্বীকার করার কিছু নেই, যার কারণে এই এক তালিকাগুলো কিন্তু যাচাই বাছাই বেশি হচ্ছে এবং এক তালিকা যাদের বেসামরিক গেজেট রয়েছে এগুলো বাতিলও হচ্ছে। তো আপনার গেজেটটি আপনি অনলাইনে গিয়ে চেক করে নেবেন যে গেজেটটি আপনার এখনো সুরক্ষিত আছে কিনা, বা প্রতিনিয়ত যদি ভাতার কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে মেসেজ আসেনি, ভাতা ঢোকেনি, তখনই আপনি এটা অনলাইনে চেক করতে পারেন। বীর মুক্তিযোদ্ধা কোন কোন খাতে মানে কোন কোন বিষয়ে এরা প্রাপ্য অথচ এদের প্রাপ্য সম্মানীটা দেওয়া হচ্ছে না, সেই বিষয়ে কিন্তু ভিডিও আসছে আমার চ্যানেলে। পরবর্তী ভিডিও কিন্তু এটা নিয়ে থাকবে। সাতটা স্টেপে মুক্তিযোদ্ধারা কি পরিমাণ লাঞ্ছিত হচ্ছে বা বঞ্চিত হচ্ছে সেই বিষয়ে ভিডিও থাকবে। তো প্রথমে ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে লিঙ্কে ক্লিক করবেন, বা এখানে আপনি গুগলে F F dot M O L W A dot gov dot বিডিতে ক্লিক করলে এরকম একটা সাইট চলে আসবে। এখানে আপনি তালিকার ধরন, আপনার যেহেতু বেসামরিক গেজেট আছে বেসামরিক গেজেট দেখাবেন। তারপর জেলা, এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলা কিন্তু আছে, আপনার যে জেলা সেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে উপজেলা সিলেক্ট করবেন। আমি কিন্তু করছি আর আপনাদের বলছি। মুক্তিযোদ্ধার নাম, পিতার নাম লেখার দরকার নেই। ক্রমিক নম্বরে গিয়ে আপনার যে গেজেট নাম্বারটি আছে সেই গেজেট নাম্বারটি দিয়ে এখানে অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করে নিচে দেখবেন স্ক্রল করে আসলে এই যে বেসামরিক গেজেট নাম্বার, এখানে নাম্বার, তার নাম, পিতার নাম শো করেছে। তথ্য দেখুন ক্লিক করে তথ্যটি আপনি দেখতে পারবেন। এই যে তথ্যটি এখানে আছে তার মানে ইনার গেজেট কিন্তু সুরক্ষিত এবং এই গেজেটে কোনো সমস্যা নেই। তো যাদের এখানে গেজেট বাতিল বা গেজেট আসবে না সেই সকল গেজেটগুলো সমস্যা বা সেগুলো বাতিল হয়েছে। তো এইভাবে আপনার গেজেট যাদের এক তালিকা বেসামরিক গেজেট আছে তারাই ঝুঁকিতে আছে। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারেন আপনার গেজেটগুলো। তো এই ছিল ভিডিও। ঠিক এইভাবে আপনারা অনলাইন থেকে এটা চেক করে নেবেন আপনার গেজেটগুলো প্রতিনিয়ত। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও টি কন্টিনিউ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।